বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, তাই দেখো আমার কর্তামশাই বাজারে গেছিলো, বাজার থেকে রুই মাছ নিয়ে এসছে। এই দেখো রুই মাছ নিয়ে এসছে। তা আমার কর্তামশাই বলছে রুই মাছের ঝোল করো। তা আলু দিয়ে আমি ঝোল করব। কিভাবে করব চলো তোমাদের দেখাই। আমি নুন আর হলুদ মেখে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আমি দেখো লাল লাল করে আমি মাছটা ভেজে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার মাছ তো ভাজা হয়ে গেছে। আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে একটু কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আমি ওই তেলের মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো। আমি ওর মধ্যে মাছের জন্য যে আলু কেটে রেখেছি, আমি আলুটা দিয়ে দেবো। আমি ওই আলুর মধ্যে আমি একটা পেঁয়াজ আর একটা টমেটো এটা আমি দিয়ে দেবো। আমি এবারে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। আমি এবার মশলাগুলো তো দিয়ে দিয়েছি, এবার আমি খুব ভালো করে কষিয়ে দেবো। আমি মশলাটা দিয়ে আলুটা খুব সুন্দর কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু এটা রুই মাছের ঝোল, তাই বেশি একটা মশলা দিলাম না। দেখো বন্ধুরা, আমার ঝোলটা তো ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আলুটা তো একদম গলে গেছে আর আমার মাছের ঝোলটাও হয়ে এসছে। আমি এবারে নামিয়ে দেবো। আমি এর মধ্যে আর কিছুই দেবো না। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে। আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখো একদম কম মশলায় মাছের ঝোল।